আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি সমস্যা নাই তো আপনার আম্বু মারা গিয়েছে আপনার আব্বু আর একটা বিয়ে করেছে তাই না এখন বর্তমানে আপনার সৎমার কাছে আছেন না আমি সৎমার কাছে আছি ভাইয়া বর্তমানে আমি আমার বান্ধবীর বাসায় আছি বর্তমানে আপনি আপনার বান্ধবীর বাসায় আছেন কেন আপনার মায়ের বাসায় থাকেন না বাবার বাসায় আমি ছোটবেলা মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি তারপর যে আব্বু প্যারালাইসে বিছানায় পড়ে গেছে তারপর আমার উপর নানান চর্চা শুরু হয়েছে বাษา থেকে আমাকে বের করে দিয়েছে রাত 3টা বাজে ও আচ্ছা আচ্ছা আপনি শতমা আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে রাত 3টা বাজে ঠিক আছে বুঝতে পেরেছি যেহেতু নিজের মা নেই আর আপনার বাবা তখন কিছু বলেনি একটা কথা আছে না ভাইয়া যদি মা মরে যায় বাপ তালই হয় এটা শাস্ত্রের কথা না এটা সত্যি সত্যিই হয় ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি আপনার শতমা অনেক সুন্দরী মনে হয় কারণ যেহেতু আপনার বাবা ওনার কথা শুনেই চলে তারপরে প্রত্যেকটা বাবারই উচিত যে নিজের সন্তান করা সৎ মায়ের প্রতি আসক্ত হয়ে আপনাকে কষ্ট দিয়েছে এটা উনি ঠিক করে নাই আচ্ছা যাই হোক সেটা ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না তো আপু এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন ভাইয়া আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি এই জন্য আজকে যদি আমি নিজে নিজে বিয়ে করি তো সে ছেলে যে আমাকে দুদিন পরে ছেড়ে চলে যাবে না তার কোনো গ্যারান্টি নেই আর সে যদি ছেড়ে চলে যায় আমার গার্জিয়ান বলতে কেউ নেই এখন আপনাদের মাধ্যমে যদি আমি একটা বিয়ে করি তো আমার গার্জিয়ান বলতে আপনারা আছেন কোনো অসুবিধা হলে আপনারা দেখতে পারবেন এর জন্য এখানে আসা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু বুঝতে যেহেতু আপনার গার্জিয়ান বলতে পৃথিবীতে কেউ নেই আপনি চাচ্ছেন যে আপনার গার্জিয়ান হিসাবে আমরা ভাই হিসাবে যেতে বলেন না কেন আপনি আপনাকে একটা দায়িত্ব দেখে আমরা বিয়ে সাদি দেব আচ্ছা ঠিক আছে যিনি আপনাকে বিয়ে করবেন ওনার বয়স কেমন হতে হবে বয়স যেমনই হোক সেটা ম্যাটার করে না আমি একজন ভালো মানুষ চাই ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে সারা জীবনের জন্য আমি ছোটো থেকে এই পর্যন্ত কখনো আদর ভালোবাসা পাইনি আমি একজন এরকম মানুষ চাই যার কাছে আমি একটু ভালোবাসা একটু মায়া পাবো আর কি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যেহেতু আপনি ছোটোবেলা থেকে বাবার আদরও পাননি মার আদরও পাননি আপনি চাচ্ছেন যিনি আপনাকে বিয়ে করবেন উনি যেন একটু আপনাকে ভালোবাসে আপনার জীবনে ভালোবাসার খুবই অভাব তাই না আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নেই তো ওনার আপনারা আপনার সাথে ওনার যোগাযোগ কীভাবে করবেন আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে কেন আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই ভাই আমি তো ভালো করে খেতেই পারছি না আচ্ছা আচ্ছা ঠিক আছে তো সুপ্রিয় দর্শক এই মুহুর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই মিষ্টিকে পছন্দ করে থাকেন তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযত অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে মিষ্টি আপু আপনি যোগাযোগের মাধ্যমের ব্যবস্থা আমরা করে দিতে পারব ইনশাল্লাহ কিন্তু কারোর সাথে প্রতারণা করবেন না তো ভাইয়া আমি ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি তো কাউকে কষ্ট দিলে তারও ওই কষ্ট লাগবে আমার যেমন হয়েছে আমি কখনো প্রতারণা করব না যে আমাকে ভালোবেসে মেনে নেবে তাকে আমি সারা জীবন আগলে ধরে বেঁচে থাকবো আচ্ছা ঠিক আছে আপু আচ্ছা আপনি ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা আসসালুম